অমর একুশে বইমেলা শেষ হচ্ছে আজ। আজ শুক্রবার 28 ফেব্রুয়ারি শেষ হচ্ছে বাঙালির প্রাণের অমর একুশে বইমেলা। এবছর আর বাড়ছে না অমর একুশে বইমেলার সময়। আজ পর্দা নামছে বাঙালির প্রাণের উৎসব বইমেলার। তবে ছুটির দিন হিসেবে বইমেলা শুরু হবে বেলা 11টা এবং শেষ হবে রাত 9টায়। গত বৃহস্পতিবার 27 ফেব্রুয়ারি বিকেলে বইমেলা পরিচালনা কমিটির সদস্য সচিব ডক্টর সরকার আমিন এসব তথ্য জানিয়েছেন। তিনি বলেন, রোজা সহ পারিপার্শ্বিক বিভিন্ন বিষয় বিবেচনায় নিয়ে এবার বইমেলার সময় বাড়ানোর কোনো চিন্তা ভাবনা করা হচ্ছে না। নির্ধারিত সময়ে সব কার্যক্রম শেষ হবে। শুক্রবার যেহেতু ফেব্রুয়ারি মাসের শেষ দিন, সে অনুযায়ী শুক্রবার এবারের বইমেলার শেষ দিন হবে। এবারের বইমেলা নিয়ে মন্তব্য জানতে চাইলে তিনি বলেন, এবারে বইমেলার আয়োজন সহ সব ব্যবস্থাপনাতেই ব্যাপক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। অনেক চ্যালেঞ্জ ছিল, তবে সবকিছুকে পাশ কাটিয়ে আমরা বইমেলা করতে সক্ষম হয়েছি। এটাই হচ্ছে বড় সাফল্য।